ডাক্তারের delivery date দিয়া দিছে, তো আর এক সপ্তাহ নাই। তো আমি মানে কথা কইতে আমার খুব কষ্ট হইতাছে, মানে খুবই কষ্ট হইতাছে, রাত্রেবেলা ঘুমাইতে পারতেছি না ব্যথায়। তো দিন তো দূরে থাক, আমার কাছে লাগতেছে যে ঘড়ির কাঁটাটা ঘুরতেছে না, এরকম ভাবে যাইতেছে। মানে এক তো শ্বাস ফেলাইতে পারতাছি না, শ্বাস ফেলাইতে আমার খুব কষ্ট হইতাছে, আর দ্বিতীয়ত বমি হইতাছে অনবরত, মাথা ঘুরাইতেছে আমার, মানে খুব অবস্থা, খুব সাংঘাতিক অবস্থা। তো যেমনই হোক আজকের দিনটা কেমন যা শেয়ার করানোর চেষ্টা করবো, এরপর বাকিটা তো শরীরের উপরে। তো চলো আজকের দিনটা কেমন যা শেয়ার করি। Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগত। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো মোটামুটি। কারণ মানে ডাক্তারের delivery date দিয়া দিছে, আর সোনোগ্রাফির মধ্যে ডেট আইছে মানে একত্রিশ তারিখ, আজকে হইছে গিয়ে সে হইছে আঠাইশ তারিখ, আর এক সপ্তাহ নাই। তো আমি মানে কথা কইতে আমার খুব কষ্ট হইতাছে, মানে খুবই কষ্ট হইতাছে, রাত্রেবেলা ঘুমাইতে পারতেছি না ব্যথায়। তো ডাক্তারে কইছে যে এখন এরকমই হইব, ব্যথা একটু সহ্য করতে হইব, ওষুধও দিছে, কিন্তু আমি মেডিসিনটা একটু কমই নিতেছি। আমি চাইতেছি যে যত কম মেডিসিন নিয়ন যা। আমি শ্বাস ফেলাইতে পারতেছি না কথা কইতেছি যে। তো ভাবলাম যে মধ্যে দিয়ে সেটা আমি অনেকটা দিন ব্লগ বানাইছি না, শরীরটা খুবই খারাপ আছিল, মানে এত দিন ধরে রেগুলার ব্যথা, মানে কি কইতাম, মা হওয়া সত্যি খুব কষ্ট। তো তারপরও কবে চেহারাটা দেখুম, কবে চেহারাটা দেখুম এরকম ফিল আইতাছে। মনে একটা আনন্দ আছে, লগে মনে একটা ভয়ও আছে, বিশাল ভয়। কি লিগে জানি এত ভয় লাগতেছে আমি জানি না। একটা মনে আনন্দ আছে যে সপ্তাহখানিকের মধ্যে নতুন একটা মানুষের মুখ দেখতে পারো। ভগবানের কাছে প্রার্থনা করি ও যেমন সব কিছু ঠিক থাকে, সুস্থ থাকে, ব্যথা যতই হোক আমার হোক, ওর যেমন কোনো সমস্যা না হোক। কথা বলতে পারতেছি না। তো আজকে আঠাইশ তারিখ, আমি ভাবলাম যে না আজকে ব্লগটা একটু শেয়ার করি, শরীরটা বেশি খারাপ। ডাক্তারের কাছে কালকে যাওয়ার কথা, দেখি যদি শরীর ঠিক থাকে, যদি শরীর ঠিক থাকে কি আমার যাইতেই লাগবো, কালকে না গেলে হতো না। কারণ যে ডাক্তারে আমি দেখাইতেছি ওই ডাক্তারও ছুটিতে আসছিল, দুই তিন দিনের লেগে একটু তাই ইমার্জেন্সি ছুটিতে গেছিলো। তো এখন আমি আজকের দিনটা কেমন যা তোমরা লগে শেয়ার করুম, কেমন যা কিতা ভালো একটু যাইতেছে না আমার। দিন তো দূরে থাক, আমার কাছে লাগতেছে যে ঘড়ির কাঁটাটা ঘুরতেছে না, এরকম ভাবে যাইতেছে। মানে এক তো শ্বাস ফেলাইতে পারতাছি না, শ্বাস ফেলাইতে আমার খুব কষ্ট হইতাছে, আর দ্বিতীয়ত বমি হইতাছে অনবরত, মাথা ঘুরাইতেছে আমার, মানে খুব অবস্থা, খুব সাংঘাতিক অবস্থা। তো যেমনই হোক আজকের দিনটা কেমন যায় শেয়ার করানোর চেষ্টা করবো, এরপর বাকিটা তো শরীরের উপরে। তো চলো আজকের দিনটা কেমন যায় শেয়ার করি। এদিকে মা রান্তাছে, কেটে কেটে রান্তাছে
ভাজি।
ভাজি আর টমু এইদিকে সোয়াবিন দিয়ে আলু দিয়া রান্তাছে। আর কালকে রাতে আমি রসগোল্লা বানাইছিলাম, ভাত হয়ে গেছে গা। আর এই ফুলাটার তো কোনো কাজ নাই টিভি দেওয়ান ছাড়া। नमस्ते बोलो सबको, सबको नमस्ते बोलो, नमस्ते बोलो। कैसे नमस्ते कैसे बोलते हैं? नमस्ते बोलो।
नमस्ते।
Good boy. এখন স্নান করে কাপড়গুলো সব ধুইয়া লাইছি, তো তারপরে আবার শরীর অসুস্থ হয়ে গেছে গা, তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। তো আজকের ব্লগটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইও, যদি ভালো লাগে like share কমেন্ট অবশ্যই করো। আর আমার চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখা থাকলে ফেসবুক পেজটাতে ফলো করে দিও। তো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, সবাই টাটা, বাই বাই।